ভাই দেখি জানেন, প্রত্যেক দিন মেডিকেল সায়েন্স বলছে প্রত্যেক দিন আমি আপনি আপনার নাক দিয়ে এগারো হাজার লিটার অক্সিজেন গ্রহণ করি। বলেন কত হাজার লিটার? কথাগুলো মনে রাখবেন, বলেছি ক্লাস, এই জন্য আমি বারবার রিপিট করাবো আপনাদেরকে, মাথায় ঢুকান। প্রত্যেক দিন আমি আপনি কয় হাজার লিটার অক্সিজেন গ্রহণ করি? এগারো হাজার লিটার। এগারো হাজার লিটার অক্সিজেনের দাম ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে বাংলাদেশের টাকায় পঞ্চাশ হাজার টাকা। বলেন কয় হাজার টাকা? তাহলে একদিন নর্মাল ভাবে অক্সিজেন নেই কয় হাজার টাকায়? এবার যদি আপনার হার্টটা না চলে, কিডনিটা না চলে, একজন মানুষ যখন আইসিইউতে যায়, লাইফ সাপোর্টে যায়, মানে অক্সিজেন নেওয়ার জন্য তার হার্টটাকে মেশিন দিয়ে চালাতে হয়, অক্সিজেন নেওয়ার জন্য তার কিডনিটাকে মেডিসিন দিয়ে চালাতে হয়, তার সব কিছুকে ফুসফুসটাকে মেশিনের সাহায্যে চালাতে হয়। আপনি আমি আপনি যদি মেশিনের সাহায্যে এইভাবে একদিন এগারো হাজার লিটার অক্সিজেন গ্রহণ করি, তাহলে আন্তর্জাতিক বাজারে একদিনে আমাদের টাকা লাগবে দশ লাখ। বলেন কয় লাখ? সবাই বলেন কয় লাখ? বাংলাদেশের নর্মাল কোন হসপিটালে, মানে আপনাদের টাঙ্গাইলে অথবা কালিহাতির নর্মাল কোন হসপিটালে আইসিইউতে লাইফ সাপোর্টের মাধ্যমে যদি থাকে এগারো হাজার লিটার প্রত্যেক দিন আপনাকে সাপোর্ট দিতে হলে বাংলাদেশের টাকায়ও মিনিমাম হসপিটালেও লাগবে পাঁচ লাখ। বলেন কয় লাখ? তাহলে আপা এখানে যে কয়জন মানুষ আছেন, ওয়াজ নয়, আমি আপনাকে I will remind you, I want to remind you, I want to knock your brain. আমি আপনাদেরকে বলতে চাই, যার বয়স তিরিশ বছর, যে যুবকের বয়স চল্লিশ, যে মুরব্বীর বয়স পঞ্চাশ ষাট, প্রত্যেক দিন আপনি মিনিমাম পাঁচ লাখ টাকার শুধু অক্সিজেন নিয়েছেন। আপনি আপনার বডির সাপোর্টিং সহ আল্লাহ পাঁচ লাখ টাকার অক্সিজেন এবং আপনার ইন্টারনাল ফাংশনে আল্লাহ আপনাকে দিয়েছে। পঞ্চাশ বছরে একদিনে পাঁচ লাখ হলে এক বছরে কত টাকা হয়, পঞ্চাশ বছরে কত টাকা হয়? মানে এ জীবনে শুধু আল্লাহর দেওয়া কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন টাকার অক্সিজেন গ্রহণ করেছে। এ ভাই মনে বলেন না, একটা কুকুর, কুকুর আপনাদের এলাকায় কুকুর যাদের বাসায় থাকে, একটু কাটা দিলে, একটু হাড্ডি দিলে এই কুকুরটা কখনো যায় না, লাথি দিলে আবার ফিরে আসে। রাত সারাটা রাত জেগে জেগে আপনি নাক থেকে ঘুমান, আপনার কুকুরটা আপনার দরজায় পাহারা দেয়, অপরিচিত মানুষ আসলে চিৎকার দেয়, চোর আসলে চিৎকার দেয়। আহ বলেন না আমারে, একটা অগণ্য গণ্য পানি আপনাকে আমাকে গোটা জিন্দেগির সব কিছু দিয়েছেন কে? জোরে চিৎকার দিয়ে বলেন কে?
আমাকে আপনাকে দেখার শক্তি দিয়েছে কে? নাক গান নেওয়ার শক্তি দিয়েছে কে? এ ভাই জানেন, এই যে চোখ আমাদেরকে আল্লাহ দিয়েছে, এই যে ক্যামেরাগুলোর লেন্স থাকে, লেন্স, এই লেন্স মেডিক বিজ্ঞান বলছে একটা দামি ক্যামেরার একবার একটা ফোকাস করলে লেন্সের ক্যাপাসিটি কমে, একটা ছবি নিয়েছে একটা একটু ক্যাপাসিটি কমে যায়, কমতে কমতে একটা সময় ক্যাপাসিটি থাকে না, ওটাকে ফেলে দিতে হয়। আমার আপনার চোখটাকে আল্লাহ হাজার নয় এক কোটি দামের ডিএসএলআর এর থেকেও পাওয়ারফুল করে আরো বড় ক্যাপাসিটি দিয়ে আমাকে আল্লাহকে আপনার চক্ষু দিয়েছেন। আমি ঘেঁটে দেখলাম বত্রিশটা পর্দা ভেদ করে আল্লাহ চোখ দিয়েছেন। আপনি চোখে একটু দুলা গেলে পানি বের হয়, হয় না? মোনাজাতে কানলে পানি বের হয়, কোত্থেকে আসে পানি? এই চোখটাকে ভালো রাখার জন্য চোখে যদি পানি না আসতো, পানি না থাকতো, তাহলে মানুষ অন্ধ হয়ে যেত। আপনার এই চোখে যেন পানি আসে, আপনি যখন খাবার খান, খাবারের একটা অংশকে আল্লাহ পিউরিফাই করে, সিস্টেমাইজ করে আপনার চোখের জন্য রিজার্ভ করে বরাদ্দ করে রাখে। আপনার ওই পানিটাকে মাঝে মাঝে মডিফাই করে, সিস্টেমাইজ করে, চেঞ্জ করে দেয়, যেন আপনি অন্ধ না হয়ে যান। এত হাজার বিভিন্ন সেকশনের মাধ্যমে আল্লাহ আমাকে আপনাকে দেখার ব্যবস্থা করে দিয়েছেন। এই যে কান শোনেন, যাদের নাই তাদের কি তারা বুঝবে কত মর্ম। এই কানের ভিতরে তেত্রিশটা আরো বেশি বিভিন্ন ক্যাটাগরির সিস্টেমাইজ করে এই কানের সাথে নাক, ব্রেইন, চোখ সবকিছুর সাথে আল্লাহ কানেক্টেড করে আল্লাহ আপনার কানের ঝিল্লি দিয়েছেন। আশ্চর্য হয়ে যাবেন, কানের ভিতরেও একটা পর্দার মতো আছে। ওই পর্দাটাকে মেডিকেল সায়েন্স বলছে নর্মাল পদ্ধতিতে যদি ওই পর্দা বানানো লাগতো তাহলে কোটি টাকা দিয়েও আল্লাহর দেওয়া এই পর্দার মতো কোনোদিনও পর্দা হতো না। আমি মেডিকেল সায়েন্সটাকে ঘেটে সামান্য একটা রিপোর্ট আমি বের করেছি। আমার আপনার বডির মধ্যে প্রায় আল্লাহ তাআলা সতেরো কোটি টাকার, যদি আন্তর্জাতিক বাজার ধরেন সতেরো কোটি টাকার আমাকে আপনাকে আল্লাহ শুধু মেডিসিন, মাল, মেডিসিন, কিডনি, হার্ট সতেরো কোটি টাকার জিনিস দিয়েছেন। সুবহানাল্লাহ বের হয় না? জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরে, সব কিছু আমাদেরকে কে দিলেন? আরো জোরে বলেন কে?